আমরা এমন, আমরা মার খাই কিন্তু শিক্ষা নিই না। আমরা অপমানিত হই কিন্তু সম্মান অর্জন করি না। আমরা সবাই সবাইকে সন্দেহ করি কিন্তু নিজেকে নয়। আমরা সবার সাথে মিশতে পারি কিন্তু একজন ইমানদার সৎ ব্যক্তির সাথে নয়। আমরা তার গলায় ফুলের মালা দেয় যারা সমাজে, রাষ্ট্রে, রাজনীতিতে বিনষ্ট, অবক্ষয়, বিশৃঙ্খলা করে তাদের, কিন্তু তাদের নয় যারা ভালো কাজ করে, সৎ কাজ করে, কিন্তু একজন যোগ্য সৎ ব্যক্তির নয়। আমরা তাদের সাথে কথা বলা বন্ধ করতে পারি যারা সমাজে সৎ কাজ, ভালো কাজ করে, কিন্তু তাদের সাথে নয় যারা চোর, ডাকাত, ঘুষখোর, সুদখোর, মদখোর, দুর্নীতিবাজ, তাদের সাথে নয়।